Hello everyone, good morning. April মাসে প্রায় শেষ হতে চলেছে, কিন্তু স্নোফল এখানে এখনও শেষ হচ্ছে না। সকাল থেকেই দেখছি আজকে থেকে থেকে একটু বাদে বাদেই স্নোফল হতে শুরু করেছে। এদিকে আবার অ্যাবির আছে আজকে একটা সকার ম্যাচ, সেই নায়াগ্রা ফলসের ধারে, অনেকটা দূর। এই দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। আগের বুধবার দিন তো সকার খেলে এসছে বৃষ্টিতে ভিজে ভিজে, এমনিতেই শরীরটা খারাপ করেছে, তার মধ্যে আবার যদি এরকম ওয়েদারে আজকে সকার খেলতে যায়, বারণ করছি অনেকবার, কিন্তু কিছুতেই শুনছে না। ওর সকার ক্লাব থেকে বছরের এই একটা দিন স্প্রিং ফেস্টিভ্যাল মতন হয়, অনেকগুলো টিম আসবে একসাথে, সবাই মিলে সকার ম্যাচ সারা দিন ধরে হবে। কালকে তো বাড়িতে বন্ধুরা এসেছে, এখন একটু ব্রেকফাস্ট বানাচ্ছি। বেশ কিছু বন্ধু ব্রেকফাস্টের পরেই পরেই বেরিয়ে যাবে। আর একটু লাঞ্চের প্রিপারেশনও করছি, লাঞ্চটাও তাড়াতাড়ি করেই করতে হবে। অ্যাবি সকার ম্যাচটা সেই নায়াগ্রা ফলসের ধারে, প্রায় 1.5 ঘন্টা লাগবে যেতে, তো ভাবছি বাড়ি থেকে এই 1:30 2টো নাগাদ বেরিয়ে যাব, লাঞ্চ করেই বেরোবো আমরা।
এখন সব বেরোচ্ছে সবাই, চলো। এর মধ্যে তার মধ্যে আবার স্নোফল হচ্ছে, চলো বাই। ভালো স্নোফল হচ্ছে, চলো টাটা, আবার দেখা হবে শীঘ্রই শীঘ্রই। হ্যাঁ, এটা তো শিলাবৃষ্টির মতন হচ্ছে পুরো।
শিলাবৃষ্টি।
হ্যাঁ, এটা স্নো না, শিলাবৃষ্টি হচ্ছে পুরো।
যাক, থেমেছে, ভালো হয়েছে।
হ্যাঁ, ওই একটু একটু হলো, আবার থেমে গেছে।
লাঞ্চে বানিয়েছি কচুলতি দিয়ে চিংড়ি মাছ। এক বন্ধু বহু বছর আগে নিউ জার্সিতে আমার বাড়িতে গিয়ে খেয়েছিল, ভালো লেগেছিল, তাই আবার বানিয়েছি। আর আর এক বন্ধু আজকে প্রথমবার খাবে, তার সাথে একটু ডাল আর মাছ বানিয়েছি।
যে আমরা এখন বেরিয়েছি নায়াগ্রা ফলসের ধারে, ছেলে সকার খেলতে যাচ্ছে, সকার টুর্নামেন্ট, সেখানে যাচ্ছি, বন্ধুরাও সবাই যাচ্ছে। ফেরার পথে তো অবশ্যই Niagara falls ঘুরে আসবো। অ্যাবিকে বলছি এই ঠান্ডার মধ্যে চল তোকে খেলা দেখিয়ে নিয়ে আসি, খেলতে যেতে হবে না। বলছে না না আমি গিয়ে খেলবো, তুমি ইয়েস করেছো তো বাবা, ইয়েস করেছো তো, মানে একটা অ্যাপ আছে সেখানে গিয়ে ইয়েস নো লিখতে হয় কে কে যাচ্ছে। আবার বাধ্য হয়ে বললাম হ্যাঁ হ্যাঁ ইয়েস করেছি, চল তুই এবার খেলতে। এই যে অ্যাবি সকার খেলতে এসছে, নায়াগ্রা ইউনাইটেড সকার ক্লাব। এখান থেকে Niagara falls 7 মিনিট। জ্যাকেট ট্যাকেট পরেই আপাতত যাচ্ছে, গ্লাভসও নিয়ে নিয়েছি, মনে হচ্ছে গ্লাভস পরেই সকার খেলবে আজকে। বন্ধুরাও সবাই এসছে সঙ্গে, চেয়ার টেয়ার নিয়ে গিয়ে বসবো খেলা দেখতে। আজকে অ্যাবির অনেক সাপোর্টার নিয়ে যাচ্ছি খেলা দেখার জন্য, প্রচন্ড হাওয়া। এই যে অ্যাবি এখানে খেলবে, এখন ওয়ার্ম আপ সেশন চলছে সব বাচ্চাদের।
সকার ম্যাচের জন্য আজকে আবার একটা জার্সিও দিল। এই ঠান্ডার মধ্যে অ্যাবি অলরেডি একটা টি শার্ট পরে এসছে, আবার এই একটা পাতলা জ্যাকেট পরে এসছে, তার উপরেই ওকে এই জার্সিটা পরিয়ে দেওয়া হলো। অ্যাবি তো খেলবে, ওর হয়তো অতটা ঠান্ডা লাগবে না, কিন্তু আমাদের এই 1 ঘন্টা বাইরে বসে থাকাটাও একটা চ্যালেঞ্জ। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে। টুপি জ্যাকেট সবই সাথে করে দিয়ে দিচ্ছি। যা ঠান্ডা, টানা 50 মিনিটের খেলা, কিন্তু 50 মিনিট তো আর খেলবে না, ভাগ করে করে খেলাবে। ওই যখন রিজার্ভ প্লেয়ার হয়ে থাকবে তখন জ্যাকেট পরেই বসতে হবে। আর আমরা দেখছি এখানে প্রচুর লোকজন এসছে, তারা জ্যাকেট পরে তো এসেছেই, আর চেয়ারে বসে আবার ব্ল্যাঙ্কেট নিয়ে এসছে, ব্ল্যাঙ্কেট দিয়ে মুড়ে রেখেছে নিজেদেরকে। আমাদেরও এখন মনে হচ্ছে ওরকমই, শুধু চেয়ার নয়, তার সঙ্গে আমাদের আর একটু ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেটও নিয়ে আসা উচিত ছিল। অ্যাবিদের খেলা শুরু হয়ে গেছে, বেশিরভাগ বাচ্চাই গ্লাভস পরে খেলছে। আমিও অ্যাবিকে ডেকে গ্লাভসটা দিয়ে দিলাম। এত ঠান্ডা, না হলে হাত পুরো জমে বরফ হয়ে যাবে। অ্যাবির সকার ম্যাচ হয়ে গেছে, অনেক গোল টোল খেয়েছে। এবার আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, এখন যাচ্ছি নায়াগ্রার দিকে। কিন্তু মাঝখানে আমরা একটু দাঁড়ালাম এই কফি শপে, একটু টিম হর্টন থেকে কফি নিয়ে নেবো, কারণ প্রচণ্ড ঠান্ডায় এতক্ষণ সবাই দাঁড়িয়েছিল, সবারই এখন মনে হচ্ছে একটু কফি খেলে ভালো হয়। আমরা কফি খেতে খেতেই পৌঁছে গেছি Niagara falls. ওই যে সামনেই দেখা যাচ্ছে Niagara falls. আর আমরা বলছিলামও গাড়ির মধ্যে সবাই যে যতবার নায়াগ্রা ফলসে আসি ভালো লাগে, কখনোই মনে হয় না যে এই এলাম আর আসবো না। এই তো সামনে সামার আসছে, আবার বেশ কয়েকবার আসা হবে। অমিত আবার বলছে যে একদিন নায়াগ্রা ফলসের ধারে সারাদিন এসে থাকবো, পিকনিক করব। এই খুব সকাল সকাল চলে আসবো, সারাটা দিন নায়াগ্রা ফলসের ধারে থেকে তারপরে বিকেলবেলা ফিরে যাব। তবে আজ যা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে না এখানে বেশিক্ষণ থাকতে পারবো। তবে ইচ্ছা আছে রাত্রেবেলার লাইটিংটা দেখে যাব। নায়াগ্রা ফলসে রাত্রেবেলাতে একটা খুব সুন্দর লাইটিং হয়, সেটা অনেক দিন দেখা হয়নি। বিকেল বিকেল যখন এলামই তখন যদি সুযোগ হয় তাহলে পরে এখানে দেখে নেব। এদিকে দূরে দেখতে পাচ্ছি চেরি ব্লসমের গাছগুলোতেও সমস্ত ফুলে ফুলে ভরে গেছে। এই সিজনটাতে মানে এপ্রিলের শেষ আর মে মাসের শুরুটাতে এরকম চেরি ব্লসমের গাছে ফুলে ফুলে ভরে যায়। আর আমরা যেখানে গাড়ি পার্ক করলাম ঠিক তার উল্টো দিকেই এরকম কতগুলো গাছ রয়েছে, একদম ফুলে ফুলে ভরে আছে। এত সুন্দর লাগছে দেখতে। প্রত্যেক বছরই মোটামুটি এই সময়টাতে চেরি ব্লসম দেখতে কোনো না কোনো পার্কে যাই, কিছু পপুলার পার্ক আছে সেখানে। কিন্তু এবছর নায়াগ্রাতেই এত সুন্দর চেরি ব্লসম দেখতে পেলাম। অমিত বলছে ভালোই হয়েছে, এবার আর কোনো পার্কে গিয়ে চেরি ব্লসম দেখতে হবে না। আর চেরি ব্লসম গাছের নিচে যথেষ্ট ভিড় হয়েছে ছবি তোলার জন্য। আমরাও বা বাদ যাই কেন, বেশ কয়েকটা ছবি টবি তুললাম। এবার যাচ্ছি নায়াগ্রার দিকে। রাস্তাটা ক্রস করেই Niagara falls. যখন ছবি তুলছিলাম তখন অ্যাবিবাবুকে দিয়েছিলাম কফির কাপটা ধরতে। ব্যাস এবার বড় বড় হাব ভাব, বেশ কায়দা টায়দা করছে কফির কাপ হাতে নিয়ে।
বেশ কয়েকদিন পর পর বৃষ্টি হলো, ঠান্ডা যদিও আছে, কিন্তু চারিদিকে সবুজ ঘাস হয়ে গেছে। আর এই গাছটাকেও কি সুন্দর লাগছে দেখতে। সমুদ্রের ধারে দাঁড়ালে পরে যেরকম গর্জন হয়, সেরকম নায়াগ্রা ফলসের সামনে দাঁড়ালে পরেও অসম্ভব গর্জন শোনা যায়, এত স্রোত। অ্যাবি পাখি দেখতে ভীষণ ভালোবাসে। পাখি দেখলেই এরকম ছুটে ছুটে গিয়ে ওদের পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে। ওরা খুঁটে খুঁটে খাবার খাচ্ছে, সেটা দেখছে। আমাদের বাড়িতেও এখন একটা দুটো করে পাখি আসতে শুরু করেছে ব্যাকইয়ার্ডে। লাস্ট ইয়ারে তো খাবার দিয়েছিলাম বার্ড ফিডারে করে, পাখিরা আসতো খেতে, কিন্তু তার সাথে তো অ্যানিম্যাল আসতেও শুরু করলো। সেটা তো খুব একটা সেফ না, ব্যাকইয়ার্ডে যদি ওরকম অ্যানিম্যালরা চলে আসে। তার জন্য আর বার্ড ফিডারে খাবার দেওয়া হলো না। অ্যাবি মাঝে মাঝেই দুঃখ করে, বার্ড ফিডারে খাবার দিলে কত রকমের রং বেরঙের পাখি দেখতে পারতাম ব্যাকইয়ার্ডে। এটা হচ্ছে সিগাল, এর বাংলা নাম আমার জানা নেই। তবে একবার নায়াগ্রা ফলসের ধারে এসে টুনা ফিশের চপ খাচ্ছিলাম, ওরা কোথা থেকে উড়ে এসে আমাদের হাত থেকে ছো মেরে নিয়ে চলে গেছিল। অ্যাবি চলে গেছে ছুটতে ছুটতে বাইনোকুলার দিয়ে নায়াগ্রা ফলসকে দেখতে। এখানে মোটামুটি না সমস্ত ট্যুরিস্ট অ্যাট্রাকশানগুলোতেই এরকম একটা করে বাইনোকুলার রাখা থাকে, এর মধ্যে কয়েন ইনসার্ট করলে পরে তারপরে বাইনোকুলার দিয়ে দেখা যাবে নায়াগ্রা ফলসটা। এটা আমরা যখন প্যারিসে গেছিলাম, প্যারিসেও এটা ছিল। হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি নায়াগ্রা ফলসের মেইন যে এরিয়াটা, যেখান থেকে তিনটে ফলসই খুব ভালো করে দেখা যায় সেই জায়গাটাতে। আর দেখে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে, কিন্তু একটু বৃষ্টি হয়নি। ওই যে নায়াগ্রা ফলসের মিস্ট, সেগুলোর জন্যই না এরকম রাস্তাটা সবসময় একটা ভেজা ভেজা মতন থাকে। আজকের ওয়েদারটা তো খুব একটা ভালো নয়, একটু মেঘলা মেঘলা রয়েছে, নাহলে না মাঝে মাঝে এখান থেকে হঠাৎ হঠাৎ করে রেনবো দেখা যায়। আজকে মনে হচ্ছে না দেখতে পাবো আমরা।
বাইরে এত ঠান্ডা লাগছে, এই 2-3 ডিগ্রি টেম্পারেচার, আর বেশিক্ষণ থাকতে পারিনি। এবার এই উল্টো দিকেই একটা বিল্ডিং আছে, এর মধ্যে সুভেনির শপ, মানে অনেক কিছু কেনাকাটা করা যায়, রেস্টুরেন্ট আছে, সব আছে। তো আমরা কিছুক্ষণ এখানে এখন বসবো, তাহলে এত ঠান্ডা হাত ফাত সব জমে যাচ্ছে। আর কফি তো খেয়ে এলাম, সেরকম কিছু খাওয়ার ব্যাপার নেই। তো তারপরে আবার লাইটিংটা শুরু হবে হচ্ছে সন্ধ্যা 8টা থেকে, তারপরে আবার লাইটিং দেখতে যাবো। এখন অলমোস্ট 7টা বাজে, তো 1 ঘন্টা মোটামুটি এই ভেতরেই ঘোরাঘুরি করবো, আর বাইরে যেতে পারছি না, এত ঠান্ডা।
আমরা টুকটাক দোকানপাট একটু ঘুরে নিলাম, একটু জলও কিনলাম। গাড়িতে জল রাখা আছে, নিয়ে আসতে ভুলে গেছি। আবার হেঁটে গিয়ে পার্কিং লট থেকে জল নিয়ে আসবো। অ্যাবি বলছে ওর জল তেষ্টা পেয়েছে, তো এখান থেকে একটু জল কিনলাম। আপাতত ওপরের ফ্লোরটাতে এসে এখান থেকেই Niagara falls দেখছি। এই বিল্ডিংটার চারিদিকে কাচ দিয়েই ঘেরা, তো মোটামুটি বিল্ডিংয়ের ভেতর থেকেও খুব সুন্দর করেই Niagara falls দেখা যায়। Niagara falls হচ্ছে কানাডার মধ্যে নাম্বার 1 ট্যুরিস্ট অ্যাট্রাকশন প্লেস। প্রত্যেক বছর নানা দেশ বিদেশ থেকে লোক এই Niagara falls দেখতে আসে। আর মোটামুটি সকাল বিকেল সন্ধে যখনই আসি না কেন ভিড়টা ঠিক এরকমই থাকে। আর এই বিল্ডিংটাও না খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। এখন যেহেতু স্প্রিং, সেজন্য প্রচুর ফুল টুল দিয়ে সুন্দর ডেকোরেশন করে রেখেছে। আস্তে আস্তে লোক বাড়তে শুরু করেছে। সবাই মনে হচ্ছে এখান থেকেই নায়াগ্রা ফলসের লাইটিংটা দেখবে। এত ঠান্ডা তো, রোদটা একদমই নেই, সেজন্য ঠান্ডাটা আরও বেশি করে লাগছে। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল আর নায়াগ্রা ফলসের লাইটিংটাও স্টার্ট হয়ে গেছে। এই নায়াগ্রা ফলসের লাইটিংটা ইউএস আর কানাডা সাইড দুটো দিক থেকেই দেখা যায়, তবে লাইটের এই অ্যারেঞ্জমেন্টটা হয় এই কানাডার সাইড থেকেই। কাচের এই জানলার ওপার থেকেই দেখছিলাম লাইটিংটা, কিন্তু তারপরে মনে হলো না, ঠিক ভালো লাগছে না, কাছ থেকে দেখলেই বেশি সুন্দর মনে হয়। তাই ঠিক করলাম যে বিল্ডিং থেকে বাইরে বেরিয়ে গিয়েই দেখবো লাইটিংটা। আর বিল্ডিংটার বাইরে বেরিয়ে এই যে এত টিউলিপ, সেটা কিন্তু দিনের বেলাতে দেখিনি, এখন দেখলাম কি সুন্দর লাইন দিয়ে সারি সারি টিউলিপ। আর এই 2-4 দিনের মধ্যেই পুরো টিউলিপগুলো ফুটে যাবে, তখন তো আরও সুন্দর লাগবে দেখতে। যেই না বাইরে এসে দাঁড়ালাম, অমনি জলের ঝাপটা মুখের মধ্যে এসে পড়ল। একদম রেলিংয়ের ধারে গিয়ে বেশ কিছুক্ষণ দাঁড়ালাম আমরা। তিনটে ফলস নিয়েই হচ্ছে Niagara Falls, Horseshoe Falls, Bridal Falls আর একটা হচ্ছে আমেরিকান ফলস। এই লাইটিংয়ের জন্য তিনটে ফলসকেই খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। লাইটিংটা কিছুক্ষণ বাদে বাদেই চেঞ্জ হয়। মোটামুটি 30 মিনিটস যদি দাঁড়িয়ে থাকা যায় তাহলে পরেই বোঝা যাবে যে লাইটিংটা চেঞ্জ হচ্ছে। ওই যে এক্ষুনি একটা লাইটিং চেঞ্জ হয়ে গেল। মোট তিনটে সেটের লাইটিং আছে। সানসেটের পর মোটামুটি এরকম অন্ধকার হয়ে গেলে পরেই লাইটিংটা শুরু হয়, আর চলতে থাকবে এই রাত 2টো অবধি। আমরা একবার বছর দুয়েক আগে একটা হোটেল রুম বুক করেছিলাম, যেটা হচ্ছে এরকম নায়াগ্রা ভিউ উইন্ডো থেকে দেখা যায়। সেবার এসে অনেক রাত অবধি এরকম নায়াগ্রা ফলসের লাইটিং দেখেছিলাম, বেশ মজা হয়েছিল। আর কিছুদিন পরেই তো সামার, এই মোটামুটি মে মান্থ থেকেই শুরু হয়ে যাবে নায়াগ্রা যত রকমের অ্যাক্টিভিটিগুলো আছে। স্টিম রোলার চলবে, সেগুলোতে তো একদম নায়াগ্রার সামনে থেকেই দেখা যাবে। লাস্ট ইয়ারে আমরা এসেছিলাম, ওইটাতে তো একদম পুরো নায়াগ্রা ফলসে কাছে নিয়ে যাবে, পুরো ভিজে যাওয়ার মতন মনে হবে যেন বৃষ্টি হচ্ছে, স্নান করে গেলাম। কিন্তু এক্সপিরিয়েন্সটা অসম্ভব ভালো।
সামারে নায়াগ্রা ফলসের ধারে ঘুরতে পরে মোটামুটি সকাল থেকে মাঝরাত অবধি এক্সপ্লোর করার প্রচুর জিনিসপত্র আছে। ওই যে দূরে আলো ঝলমলে এরিয়াটা দেখা যাচ্ছে, ওখানে বাচ্চাদের অনেক রাইড আছে। আর এমনি নায়াগ্রা ডাউনটাউনেও অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, সেখানে খাওয়া দাওয়া করা যায়। আর হ্যাঁ, ক্যাসিনোও আছে, সেটাও একটা এক্সপিরিয়েন্স। আমরা এখন লাইটিং দেখছি, আর অ্যাবি যেহেতু শুনেছে যে তিনটে লাইটিং হয়, তো তিনটে সেটে লাইটিং দেখে কমপ্লিট করে তারপরেই যাব। আমরা আবার দিনের বেলাতে এসেছি তো গ্লাভসগুলো সঙ্গে করে নিয়ে আসিনি। স্পেশালি অ্যাবির জন্য গ্লাভসটা নিয়ে আসলে ভালো হতো, হাতগুলো পুরো জমে ঠান্ডা হয়ে যাচ্ছে। আর বলতে বলতেই দেখলাম আবার একটা কালার চেঞ্জ হয়ে গেল। তখন বলছিলাম না যে লাইটিংটা কানাডা আর ইউএস বোথ সাইড থেকেই দেখা যায়, কিন্তু অ্যারেঞ্জমেন্টটা হয় হচ্ছে কানাডা সাইড থেকে। এই যে এখান থেকেই লাইটগুলোর সমস্ত সেট আপ করা থাকে, সেটাই নায়াগ্রা ফলসের ওপরে গিয়ে পড়ছে। একটু পরেই আবার এখানে কালার চেঞ্জ হওয়া মানেই হচ্ছে ফলসের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তবে আমাদের আর হাতে বেশি সময় নেই, এবার বাড়ির দিকে রওনা দেবো। এতেই বাড়ি ফিরতে ফিরতে অলমোস্ট 10:30 11টা বেজে যাবে। নায়াগ্রা ফলসে আসার জন্য পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থাও কিন্তু খুব ভালো। টরন্টো থেকে বাস, ট্রেন সব কিছুই অ্যাভেলেবেল আছে নায়াগ্রা ফলসে পৌঁছানোর জন্য। এই যে এটা হচ্ছে বাস স্টপ, আর উল্টো দিকে ওই যে আলো ঝলমলে এরিয়াটা, ওখানেই রয়েছে প্রচুর প্রচুর হোটেল। অ্যাবির আজকে সকার ম্যাচ নায়াগ্রা ফলসের ধারে, তারপরে আমাদের বন্ধু এসছে হ্যালিফ্যাক্স থেকে, সব মিলিয়ে হুট করে Niagara falls দেখতে আসার একটা ছোট্ট প্ল্যান হলো, বেশ ভালোই কাটলো। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা!